জাবালে নূর পাহাড় অর্থাৎ আলোর পাহাড়। এই জাবালে নূর পাহাড়ে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে মুসলিম জাহানের পবিত্র গ্রন্থ আল কোরআন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সুস্থ ও নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। ভিডিওর শুরুতে আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে এবং একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন। এটা হচ্ছে জাবালে নূর পাহাড়। যারা যারা আমার চ্যানেলে পুরাতন তারা তো অবশ্যই জানেন আমি একটি ব্লগ শেয়ার করেছি জাবালে নূর পাহাড়ে ওঠার। এটি হচ্ছে সে জাবালে নূর পাহাড় যেখানে দূর থেকে দেখে কখনো কল্পনাও করিনি এত বড় পাহাড়ের উঁচাই কখনো উঠতে পারবো। যখন আমরা পাহাড়টির নিচে ছিলাম তখন পাহাড়টির মধ্যে যে সকল মানুষে উঠেছিল, বিশ্বাস করেন কোনো মানুষের আকার আকৃতি কিছুই বোঝা যাচ্ছিল না। দূর থেকে মনে হচ্ছে ছোট ছোট পিঁপড়ার মতো দেখা যায়। তখন মনে একটু ভয়ও ছিল যে কি আল্লাহ জানে কি উঠতে পারি না না পারি, সেরকম একটা ভয় কাজ করেছে। আসলে সত্যি একটা অসাধ্য ব্যাপার ছিল আমার জন্য, আমি কখনো কল্পনা করিনি আমি এই পাহাড়ে চড়ে উঠব। এর আগেও আমি দুইবার এই পাহাড় দূর থেকে দেখে দেখে চলে গেছি, একবারও সাহস করে নাই উঠার। আলহামদুলিল্লাহ ফাইনালি আমি এই পাহাড়ে উঠতে পেরেছি, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই পাহাড়টি উঠার যে ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি তা তো আপনারা অবশ্যই দেখেছেন। এটা খুব কষ্ট করে উঠতে হয়, অনেক অনেক বেশি কষ্ট হয়, বিশ্বাস করেন। যারা উঠেছেন তারা তো অবশ্যই জানেন এটি খুব ছোট পাহাড় না, এটা বিশাল এক জার্নি। এখানে উঠতে অনেক অনেক টাইম লাগে। এখানে উঠতে আমি সকাল 11টায় স্টার্ট করেছি, আসরের পরে গিয়ে উঠেছি এ পাহাড়টিতে, কিন্তু নামতে খুব বেশি সময় লাগে না। দেখতে পেয়েছেন আমরা এখন নামছি। এটা হচ্ছে জাবালে নূর পাহাড় থেকে নিচে নামার একটি ভিডিও ক্লিপ। আমি এই ভিডিওটি করেছি এই কারণে যে উঠতে এত বেশি সময় লাগছে, এখন নামতে কত সময় লাগে। তারপর আমি স্কিপ করে করে ভিডিওটি করেছি। সম্পূর্ণ নামার পুরো ভিডিও আমি আপনাদের কাছে দিই নাই, যদিও নামতে অনেক সময় লাগে। দেখেন কত মানুষ, বিশ্বাস করেন যখন পাহাড়টির নিচে ছিলাম তখন পাহাড়ের উপরে যে মানুষজন ছিল তাদেরকে একদম ছোট ছোট, কোনো মানুষের আকৃতিতে বোঝা যাচ্ছিল না, ছোট ছোট পিঁপড়ার মতো লাগছিল। কিন্তু এখন উঠে এসে দেখি কত মানুষ, কেউ উঠতেছে, কেউ নামতেছে, কেউ উঠতেছে, কেউ নামতেছে, এরকম এক অবস্থা। এটি হচ্ছে সেই পাহাড় যে পাহাড়ে আমাদের হযরত মুহাম্মদ, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাজিল হয়েছিল। এটা হচ্ছে জাবালুর পাহাড়। এখানে আছে গুহা, তিনি ওই গুহায় দীর্ঘদিন ছিল এবং তার উপর কোরআন নাজিল হয়েছিল। তিনি মক্কার শত্রুদের ভয়ে এ পাহাড়ে ছিল। এ পাহাড়টি এখন তো খুব জনবহুল হয়ে গেছে, এর আগে তো জনশূন্য ছিল যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। এই পাহাড়টিতে উঠতে এত কষ্ট, এত কষ্ট, শুধুমাত্র যারা উঠেছেন তারা জানেন। এ পাহাড়ে ওঠার পর আমার হাত পা এত বেশি ব্যথা হয়ে গেছে, মনে হচ্ছে 3-4 দিনও আমার পায়ের ব্যথা যায়নি, এত পরিমাণ ব্যথা হয়েছিল। দেখেন এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আমি ভিডিও শুরুতে দেখছেন আপনারা দিনের আলো স্পষ্ট, কিন্তু নামতে নামতে একদম পুরো অন্ধকারে ঘেরে ঘেরে গেছে। দেখেন সাবধানে নামতে হয়, এখানে উঠতেও সাবধানে উঠতে হয়, নামতেও সাবধানে উঠতে হয়। এই সিঁড়িগুলো হচ্ছে পাথর, পাথর কেটে কেটে সিঁড়ি করা হয়েছিল। চিন্তা করেন যে পাহাড়ে উঠতে আমাদের এত পরিমাণ কষ্ট হয়েছে, সে পাহাড়ে আমাদের বিবি খাদিজা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দৈনিক শুনেছি 2-3 বার উঠতেন ওনার জন্য খাবার পানি বা বিভিন্ন জিনিসপত্র নিয়ে। উনি কত স্বামী ভক্ত ছিল, ওনার হৃদয়ে কত প্রেম ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সবাই ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমার সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন। এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটি হচ্ছে রাতের আধারে মক্কা নগরী। দেখেন কেমন লাগে, পাহাড়টি এত উঁচা, প্রায় 200 তলা বিল্ডিংয়ের সমান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।